হ্যাঁ,
আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, ও মায়া আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
মানুষের সেবায় সর্বদা নিজেকে নিয়োজিত রাখিব। দেশের প্রতি অনুগত থাকিব। দেশের একতা ও সংহতি বজায় রাখিবার জন্য।
ব্যাস করে দিচ্ছেন এবং দলের সহকারী শিক্ষক জনাব তাজুল ইসলাম স্যার।
প্রতিযোগিতা শুধু একটি খেলা নয়, এটি শিক্ষার্থীদের সার্বিক বিকাশের একটি মাধ্যম। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন খেলাধুলার মাধ্যমে যেমন শারীরিকভাবে সুস্থ থাকা যায়, একইভাবে মানসিক শারীরিক দক্ষতা অর্জিত হয়। শিক্ষার্থীদের মধ্যে নেতৃত্বের গুণাবলী বিকশিত হয়। তাদের মধ্যে সহযোগিতা, ভ্রাতৃত্ববোধ, সহমর্মিতা এই সকল গুণাবলীর বিকাশ ঘটতে পারে এই খেলাধুলার মাধ্যমে। যখন একটি টিম একসাথে খেলাধুলা করে তখন তাদের মধ্যে একে অপরের প্রতি সহমর্মিতা তৈরি হয়, যেটি ভবিষ্যৎ জীবনে সকল ক্ষেত্রে কাজে লাগে।
ধারাবাহিকতায় এই ধরনের প্রোগ্রামগুলো ওনারা ধরে রেখেছেন এবং সামনের দিকে এই ধারাবাহিকতা আরও বজায় থাকবে। আমি খেলা সম্পর্কে একটা কথাই বলবো, হার জিত চিরদিন থাকবে, তবুও এগিয়ে যেতে হবে। যারা বিজয়ী হবে এবং বিজিত হবে তারা উভয়ই আমাদের সম্পদ। তারা ছাড়া আমাদের খেলা আমাদের সাকসেসফুল হবে না। সুতরাং যাতে নিরপেক্ষ বিচার কার্য সম্পন্ন হয় সেদিকে আমি বিচারকদের দৃষ্টি আকর্ষণ করব।
ক্রীড়া অনুষ্ঠানের আয়োজন করেছে। আমাদের এই বিদ্যালয়টি একটি স্বনামধন্য ফরিদগঞ্জ উপজেলায় গত দুই হাজার বাইশ সালে শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান হিসাবে স্বীকৃতি লাভ করে এবং দুই হাজার বাইশ সালে অত্র বিদ্যালয়ের শ্রেষ্ঠ শিক্ষক হিসাবে নির্বাচিত হয়েছে ফরিদগঞ্জ উপজেলা।
শ্রোতা বন্ধুরা, আমি বলবো তিন দিন ব্যাপী বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানের উদ্বোধন উদ্বোধন তোমরা বলবা শুভ উদ্বোধন, শুভ উদ্বোধন। তিন দিন ব্যাপী বার্ষিক ক্রীড়া অনুষ্ঠানে উদ্বোধন উদ্বোধন
শুভ উদ্বোধন, শুভ উদ্বোধন,
উদ্বোধন উদ্বোধন
শুভ উদ্বোধন, শুভ উদ্বোধন,
উদ্বোধন উদ্বোধন।
শুভ উদ্বোধন, শুভ উদ্বোধন। ওখান থেকে ওখান থেকে একটু এসেছেন। হ্যাঁ, হাততালি এখানে, পতাকা পতাকা পতাকা, তালি বাজাও জোরে, তালি চলতে থাকবে, তালি চলতে থাকবে। যারা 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 উপরে আছেন ইশারা দাও, ইশারা হাততালি দাও, হাত তালি বাজাও জোরে।